কারণ ইমামতি কোনো পেশা নয়। ইমামতি কি নয়? পেশা নয়। ইমামতি করে যে আপনি লক্ষ টাকা বেতন পাবেন, আপনার পরিবার পরিজন চালাইবেন, সেরকম কোনো রোজগারের রাস্তা বলেন? সেরকম রোজগারের রাস্তা নেই। ইমামের বেতন কত? বেশিতে বেশি 7,000, 8,000 টাকা। আপনার ছেলে 7,000, 8,000 টাকা চাকরি করলে আপনি খুশি না নারাজ বলেন আমাকে? নারাজ, সবাই নারাজ। আরে 7-10 হাজার টাকা কিসের বেতন আবার? 10,000 টাকা কিসের বেতন? তাহলে ইমামরা ইমামতি করতেছে, এটাকে পেশা হিসেবে নেয় নাই, এটাকে তারা দায়িত্ব হিসেবে নিয়েছে। আল্লাহ রাসূল দায়িত্ব দিয়েছেন, আল ইমামু দামিনুন, ইমামরা হলো দায়িত্বশীল, তারা সমাজের দায়িত্ব পালন করতেছে। আর যে ইমাম দায়িত্ব পালন করতে গিয়ে যদি কোনো প্রকারের হেনস্থার শিকার হয়, ওই সমাজ ধ্বংস হয়ে যাবে, ওই মানুষগুলো ধ্বংস হয়ে যাবে, তাদের কপালে আসমানি গজব আসবে, তাদের সমাজে শান্তি কখনো ফিরবে না, একটা না একটা লেগেই থাকবে। এই জন্য ইমামদের ব্যাপারে সতর্ক থাকতে হবে, ওলামায়ে কেরামের ব্যাপারে কি থাকতে হবে? সতর্ক থাকতে হবে। আমার আপনার জন্য কয়জন দোয়া করে বলেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, ইন্নাল আলিমা লা ইয়াস্তাগফিরু লাহু মিন মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল হিতানু ফি জাওফিল মা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নিশ্চয় নিশ্চয় একজন আলেমের জন্য আসমান এবং জমিনের ভিতরে যা কিছু আছে সব কিছু একজন আলেমের জন্য দোয়া করতে থাকে। ওয়াল হিতানু ফি জাওফিল মা, এবং কি সাগরের ভিতর গভীর সাগরের মাছ পর্যন্ত একজন আলেমের জন্য দোয়া করতে থাকে। সারা বিশ্বের কীট পতঙ্গ সহ আসমানের নিচে, জমিনের উপরে এবং আসমানের উপরে, জমিনের ভিতরে যা কিছু আছে সবাই কার জন্য দোয়া করে? আলেমের জন্য দোয়া করে বিধায় আলেমরা 6,000 টাকা দিয়ে চলতে পারে। আলেমের জন্য দোয়া করতে পারে বিধায় আলেমরা 7,000 টাকা দিয়ে পুরা মাস চলে যায়। আমার আপনার দ্বারা সম্ভব নেই বলেন? কথা বলে না, সম্ভব নেই? সম্ভব না। এই জন্য খুবই সাবধান, আমার আপনার সন্তানকে ওইভাবে গড়ে তুলতে হবে, জীবনে যাতে কোনো প্রকারের কোনো আলেমের সাথে বেয়াদবিমূলক আচরণ যদি হয়ে যায়, তাহলে কি হবে? আমার আপনার জীবন সহ ধ্বংস হয়ে যাবে, আমার আপনার জীবন সহ ধ্বংস হয়ে যাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে নিজে ইমামের জন্য দোয়া করতেছে। ইমামের জন্য কে দোয়া করছে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে, আল ইমামু দামিনুন ওয়াল মুআজ্জিনু মু'তামিনুন। ইমাম হলো তোমাদের দায়িত্বশীল আর মুয়াজ্জিন হলো আমানতদার। আল্লাহু আরশিদিল আইম্মাতা, হে আল্লাহ, ইমামদেরকে আপনি পথ প্রদর্শন করুন। ওয়াল ওয়াগফির লিল মুয়াজ্জিন, এবং মুয়াজ্জিনদেরকে আপনি ক্ষমা করে দেন, মুয়াজ্জিনদেরকে ক্ষমা করে দেন। ইমামের জন্য দোয়া করছে, ইমাম যেন পথ পায়, ইমাম যেন সঠিক পথ প্রদর্শন করতে পারে। কারণ ইমাম যদি বেপথে যায়, ইমাম যদি পথভ্রষ্ট হয়, ইমাম যদি একটু বেশকম হয়, তাহলে সমস্ত জাতি ধ্বংস হয়ে যাবে, সমস্ত জাতি ধ্বংস হয়ে যাবে। এই জন্য আল্লাহ রাসূল দোয়া করছে, ইমাম যাতে কি পায়? হেদায়েত পায়, ইমাম যাতে সঠিক পথ পায়। রেলগাড়ি যদি প্রথম বগিটা যদি অন্যদিকে চলে যায়, বাকিগুলা কি ঠিক যাবে না বলেন? বাকিগুলা সঠিক পথে যাবে না? যাবে না। এই জন্য আল্লাহ রাসূল ইমামের জন্য হেদায়েতের দোয়া করেছেন। ইমাম যদি হেদায়েতের পথে থাকে, সঠিক পথে থাকে, তাহলে কি হবে? পুরা জাতি হেদায়েতে থাকতে পারবে, পুরা জাতি সঠিক পথে থাকতে পারবে, সঠিক তাদের ইমান আকিদা, তাদের সব কিছু তারা সুষ্ঠুভাবে পরিচালনা করতে পারবে যদি ইমাম ঠিক থাকে। আর যদি ইমাম ঠিক না থাকে, তাহলে সব গোমরা হয়ে যাবে, সব পথভ্রষ্ট হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের বুঝার তৌফিক দান করুক।